আসসালামু আলাইকুম, welcome back to Hornet first version service 2,
দ্বিতীয় পার্ট
দ্বিতীয় পার্ট শুরু হলো ইঞ্জিনের কাজ। এটা প্রায় পিস্টন নতুন লাগানো হয়েছে সবই, ও লাগানো হবে, এখনো হয় নাই।
লাগানো হবে, এই যে রেডি, এই যে সিলিন্ডার ব্লক কমপ্লিট।
বাই নিয়ে আসছে cylinder block, Sumon motors, Gafargaon, Mymensingh.
এই জায়গাটা লোকাল পিস্টন লাগাইলে এই যে সিজ করে, এই যে হর্নেটের সিলিন্ডার না লাগালে হর্নেটের কমপ্লিট নতুন সেট আপ।
এখানে প্রায় ইঞ্জিনের কাজ মোটামুটি পুরোপুরি ইঞ্জিন চেঞ্জ, ইঞ্জিনের যা আছে সবই নতুন। পিস্টন আগেরটা ইঞ্জিন অয়েল পুরোপুরি খেয়ে ফেলাইতো, হ্যাঁ দেখা গেছে যে পুরোটা, এই যে নতুনটা নিয়ে আসছে ভাই,
এই যে নতুনটা কমপ্লিট সেট আপ।
অরিজিনাল একদম ইঞ্জিনের কমপ্লিট সেট হবে। আসলে ইঞ্জিনের পিস্টনগুলো আসলে অন্যরকম থাকে, কিন্তু দেখা যায় যে যখন ইঞ্জিনের ভিতরে চলে যায় তখন এটার অবস্থা তেনা তেনা। এটা চালকের উপরে অবশ্য নির্ভর করে ইঞ্জিনটা আসলে পিস্টনটা কেমন থাকবে, তাই না?
এই যে সিলিন্ডার,
যতদিন চালক ভালো থাকবে ততদিন ইঞ্জিন ভালো থাকবে।
এই যে এটার ভিতরে যাও, কত সুন্দর ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ না।
আমরা দেখতেছি ফ্রেশ। আগেরটা কোথায়? আগেরটা এই যে আগেরটা দেখেন, আপনারা দেখেন আগেরটা কেন চেঞ্জ করা হইতেছে।
এই জায়গাটা সিজ করে, এই যে সিজ,
হ্যাঁ, এখানে একটা দাগ আছে, এখানে একটা দাগ আছে, বেশ কয়েকটা দাগ আছে।
এই যে সিজ, এই যে
হ্যাঁ, ইঞ্জিন এটা সিজ করছিল, এই যে নতুন আনা হয়েছে, নতুন ফ্রেশ অর্ডার।
এই যে এই যে পিস্টনের সাথে মোশন কমপ্লিট।
ইঞ্জিনের পরিবর্তন এখনই শুরু হবে।
এই যে হেডের কাজ করে নিয়েছি, head bulb,
আমরা এন হেডের কাজটা করতেছে এক ভাই,
head bulb,
head বাল্বের কাজ।
চেইন কিট, সামনে ডিস্ক, সব মালামাল রেডি।
দেখেন আপনার গাড়ির আগে দেখেন সবাই, হ্যাঁ দেখেন গাড়ির কিচ্ছু নাই, ঠিক আছে, গাড়ির কিছুই নাই, গাড়ি একবারে ছোটকালের মতো হয়ে গেছে।
সোজা করে, সোজা করে, সোজা করে, সোজা করে, সোজা করে।
আমরা যা মনে করি আর কি, এক সময় ছোটকালে যে অবস্থায় থাকে বাচ্চারা, গাড়ি এরকম বাচ্চাদের মতো হয়ে গেছে আর কি। হ্যাঁ, সুমন ভাই কাজ করতেছে Hornet version 1। গাড়ির বয়স কত ভাই এটার?
কত হইব? 5-6 বছর হইব।
5-6 বছর। 5-6 বছর ইঞ্জিনের অবস্থা তেনা তেনা, ইঞ্জিন ধ্বংস হয়ে গেছে আর কি।
এটা আরেকটা আছে, দ্বিতীয় রোগী
আরেকটা আছে রোগী FZ
সংঘর্ষ অটোর সাথে,
version 2, এটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এটার সমস্যা কি ভাই?
সংঘর্ষ অটোর সাথে।
ও ধ্বংস ভাই, ওটু টেসলা।
ওই যে মার্কেটটা দেওয়া সামনে মাঠ ঘাট এটা দেখাও।
ও আচ্ছা আচ্ছা, এই যে টেসলা, টেসলা অসাধারণ করে দিয়েছে। হ্যাঁ, আমাদের টেসলা ইলন মাস্ক, উনি বাংলাদেশে স্বাগতম। শুক্রবারেও ভরপুর কাজ ভাইয়ের আর কি লাগে। এরকম শুক্রবার দিন আমি অনেকদিন পরে ভাইকে দেখতেছি যে কাজ করতেছে।
শুক্রবার তো চেম্বার খুলি না।
শুক্রবার দিন আসলে তো মূলত ভাই কাজ করে না। হ্যাঁ ঠিক আছে ভাই,
মাথা উপরে দিকে দিবি স্প্রিং, স্প্রিংটা লগা।
আপনারা সবাই দেখেন সুমন ভাই কীভাবে কাজ করে। হ্যাঁ, সুমন ভাই শুক্রবার দিন কাজ করতেছে, এটা আসলে ভাগ্যের ব্যাপার। উনি মূলত
কি করবো, কাস্টমার খুশি থাকলে তো আমরা খুশি।
শুক্রবার দিন উনি কাজ করে না, কিন্তু দেখা যায় যে অনেক কিছু কিছু কাস্টমার আছে যাদের আসলে খুব বাইকটা আসলে লাইফের একটা পার্ট।
এটা নান্দালের গাড়ি।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার যখন বাইক চালায় অভ্যাস, যদি বাইক আপনার সমস্যা হয় তাহলে মনে হয় যে আসলে অন্ধকার, সব কিছুই অন্ধকার।
খেলা কিবা তো লাখ লাখ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্তই। থার্ড পার্ট একটু পরে আসবে, অপেক্ষা করেন। হ্যাঁ সবাই, ধন্যবাদ সবাইকে।